Hi guys, hi guys. Body, body, body.
Good evening, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আমি রাত্রে খাবার খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার। আজকে রাত্রের খাবারের ছিল রুটি, ডিমের অমলেট, ডাল ও দুধ।
না, ডিমটা
আমার বর ও ছেলেকে খাবার খেতে দিয়েছি।
না দিছে না, খাবো না।
বর ও ছেলে দুজনে একসাথে খাবার খাচ্ছে।
হুম, খাবো না বলে বললাম। দেখো, দেখো, দেখো,
দেখতেই পাচ্ছেন আমি এদিকে ভিডিও করছি। আমরা দুপুরে ভাত খাই ও রাত্রে বেশিরভাগই রুটি খাই। আমি ও আমার ছেলে ডাল রুটি খেতে পছন্দ করি, কিন্তু আমার বর ডিমের অমলেট খেতে পছন্দ করে। রুটির সাথে ডিমের অমলেট হলে
হ্যাঁ, মুসা মুসা মুসা
ভালোই হয় তার।
মুসা এই গুসা, আমি দেখো না এই।
আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.